এটিভির দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায় চীন, যা বললেন প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের খসড়া তালিকা প্রকাশ, তথ্য যাচাইয়ের অনুরোধ। সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সহ ১১৭ জনের বিরুদ্ধে মামলা এবং শিবালয়ে বাস ট্রাকের সংঘর্ষে ৩ নারী গার্মেন্টস কর্মী নিহত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
এবারে বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে চায় বলে জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের নতুন একটি অধ্যায় খুলতে চায়। এর মাধ্যমে অতীতের মতো সব উন্নয়ন কাজের অংশীদার হবে চীন। বুধবার স্থানীয় সময় বিকালে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হয়। এ সময় তিনি এসব কথা বলেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীন বাংলাদেশে সোলার প্যানেলে বিনিয়োগ এবং ঢাকার সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, চীনা সৌর কোম্পানিগুলো বাংলাদেশে আরও বড় আকারে বিনিয়োগ করতে চায়, যা অনেক ধনী দেশের কাছে পছন্দের বাজারে প্রবেশাধিকার ভোগ করে। এ সময় অন্যান্য চীনা নির্মাতাদেরও বাংলাদেশে তাদের কারখানা স্থাপন করার আহ্বান জানান তিনি। জুলাই আগস্ট আন্দোলনে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও জেলা পর্যায় থেকে সংগৃহীত ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের নামের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। যদি কারোর নাম এ তালিকায় অন্তর্ভুক্ত না হয়ে থাকে, তাহলে শহীদ পরিবারের সদস্য, ওয়ারিশ ও প্রতিনিধিদেরকে উপযুক্ত প্রমাণসহ সংশ্লিষ্ট জেলা প্রশাসক, সিভিল সার্জন ও উপজেলা নির্বাহী অফিসার অথবা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের ওয়েবসাইটে এ তথ্য এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে তথ্য প্রকাশ করা হয়েছে। টাঙ্গাইলের সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সহ ১১৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাত পরিচয় আরও ২০০ থেকে ২৫০ জনকে। জেলার মধুপুর উপজেলার মালাউড়ি গ্রামের সানোয়ার হোসেনের ছেলে জাহিদ হাসান বাদী হয়ে টাঙ্গাইল আদালতে এই মামলা দায়ের করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মিছিলে হামলার অভিযোগ আনা হয়েছে আসামিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে সংশ্লিষ্ট আদালত থেকে বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট এম এ মালিক আদনানকে জানানো হয়। বিচারক মামলাটি আমলে নিয়ে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এফআইআর হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছেন।
মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে গার্মেন্টস কর্মীবাহী একটি মিনি বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ৩ নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২৫ জন। আজ বৃহস্পতিবার সকাল ৭টার দিকে শিবালয় উপজেলার বড় বোয়ালি ব্রিজ এলাকায় এক দুর্ঘটনা ঘটে। হতাহতরা সবাই পোশাক শ্রমিক। নিহতরা হলেন শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের সমেজঘর গ্রামের ইকবাল হোসেনের স্ত্রী বিথি আক্তার, আব্দুল বাতেনের স্ত্রী ফুল বেগম এবং সাব্বিরের স্ত্রী সাবিনা আক্তার। তারা সবাই একই গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, আরিচা ঘাট থেকে পোশাক শ্রমিকদের নিয়ে ছেড়ে আসা মিনি বাসটি স্থানীয় তারসিমা গার্মেন্টসের উদ্দেশ্যে যাচ্ছিল। বড়বালি ব্রিজ এলাকায় বিপরীতমুখী পাথর বোঝাই ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে বাসটির সামনের ডান পাশের অংশ দুমড়ে মুচড়ে যায়, খাদে পড়ে যায় ট্রাকটি। ঘটনাস্থলে মারা যান সাবিনা আক্তার। হাসপাতালে নেওয়ার পর মারা যান বিথি ও ফুলি বেগম নামে আরও দুজন। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।